সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আমি আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করবেন। অনেকেই কিন্তু করতে পারেন না, বন্ধুদের কাছে যান, ভাই আমার ফেসবুক আইডির পাসওয়ার্ড কিংবা আমার ফেসবুক আইডির নামটা চেঞ্জ করে দে, এটা কিন্তু বলেন। কিন্তু আপনার বন্ধু যদি ভালো হয় তাহলে কিন্তু সুন্দর মতো করে দেয়, না হলে কিন্তু ফাজলামি করে বলে যে আমি ভাই করে দিতে পারবো না, পারলে তুই কর। আমি আজকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা আপনার ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে, তাই বলছি এই ভিডিও একটু করে না কেটে পুরোটাই দেখতে থাকুন। আমি আছি আপনাদের সামনে নাসির, আপনারা দেখছেন Nasir tech 420 YouTube channel.
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার দেখাবো কিভাবে আপনার ফেসবুক আইডি বা আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন খুব সহজে। এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। সো দেখতেই পারছেন আমি আমার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করছি। নেট একটু স্লো জন্যে কিন্তু স্লো কাজ হতে পারে, আপনারা কিছু মনে করবেন না। সো এবার আপনি যে কাজটি করবেন, আপনি এখানে দেখতে পারছেন যে থ্রি ডট মেনু, আপনি যে কাজটি করবেন, আপনি এই থ্রি ডট মেনুর উপর সিম্পলি ক্লিক করে দিবেন। সো দেখতেই পারছেন আমি থ্রি ডট মেনুর উপর ক্লিক করেছি, একটু নেট স্লো জন্যে স্লো স্লো আসছে। ক্লিক করার পরে যে কাজটি করবেন, আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পারছেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনি যে কাজটি করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন যে সেটিংস, আপনি যে কাজটি করবেন সেটিংস নামে এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনাদের সামনে আবার এরকম একটি অপশন চালু হবে। আপনি যে কাজটি করবেন এই জায়গাটায় ক্লিক করে দিবেন। সো দেখতে পারছেন আমি এই জায়গাটায় ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটি এরকম একটি অপশন শো হবে। তারপরে আপনি যে কাজটি করবেন, আপনি এখানে দেখতে পারছেন যে পার্সোনাল ডিটেলস, আবার দেখতে পারছেন এখানে প্রোফাইল। আপনি যে কাজটি করবেন, আপনি প্রোফাইলের উপর সিম্পলি ক্লিক করে দিবেন। সো দেখতেই পারছেন আমি প্রোফাইলের উপর সিম্পলি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে যে কাজটি করবেন, আপনি ফেসবুকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে যে কাজটি করবেন, এখানে দেখতে পারছেন যে নেম, আপনি যে কাজটি করবেন নেম এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করে দিবেন। সো দেখতেই পারছেন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখুন আমার আইডির নাম দেওয়া আছে যে হাফিজুর রহমান নাসির। আপনি আবার যে কাজটি করবেন, আপনি এগুলোকে কেটে দিবেন, যে নামটা ছিল সে নামটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, আপনি দিতে পারেন যে হৃদয় খান, হৃদয়, আপনি বাংলাও দিতে পারবেন আবার ইংলিশেও দিতে পারবেন। আমি বাংলা দিয়ে দেখাচ্ছি ইংলিশ থেকে, হৃদয় খান। সো দেখতেই পাচ্ছেন আমি হৃদয় খান দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যদি আপনি এইখানে রিভিউ চেঞ্জ এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক আইডি বা আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন হয়ে যাবে। আমি আমার ফেসবুক আইডির নাম পরিবর্তন করব না, এই জন্য আমি ক্লিক করছি না। আপনি এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে, বুঝতে পেরেছেন কীভাবে আপনার ফেসবুক আইডি বা অ্যাকাউন্টের নাম পরিবর্তন করবেন। সো দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।